আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এমন একটি জায়গায় যেখানে গেলে আপনি পাবেন প্রচুর পরিমাণে বাতাস। নিত্য যন্ত্রণার নাগরিক এই জীবন থেকে একটু দূরে গেলে অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে। চলে আসলাম শিলাইদহ ঘাটে। তো শিলাইদহ ঘাটে আপনার শহর থেকে যে কোনো অটো বা রিক্সায় খুব সহজে আপনারা এখানে চলে আসতে পারবেন। এখানকার পরিবেশ কিন্তু খুবই চমৎকার। আর এখানে অনেক কাশফুল। শুক্রবার শনিবারের লোক বেশি আসে না। সবচেয়ে মজা লাগতেছে প্রচুর পরিমাণে বাতাস। এই গরমের মধ্যে যদি আপনারা বাতাস পেতে চান তাহলে নিশ্চিন্তে অবশ্যই চলে আসবেন আপনার এই শিলাইদহ ঘাটে, পদ্মা নদীর পাড়। আর এই যে দেখতে পাচ্ছেন সব বন্ধু বান্ধব মিলে সেলফি তুলতেছে। ভাই এনজয় এনজয়, খুব খুব ভালো লাগতেছে। আপনারা সব বন্ধুরা আসছেন। এত বাতাস, বাতাসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
খুবই সুন্দর বাতাস না?
হ্যাঁ হ্যাঁ।
শহরের মধ্যে যে পরিমাণ গরম, এখানে যদি 25 টাকা দিয়ে অটো নিয়ে চলে আসে তাহলে মাসাল্লাহ অনেক বাতাস পাবে নাকি ভাই?
জি জি।
তো খুবই চমৎকার লাগতেছে কাশফুল। নৌকা চলে আসছে বিভিন্ন গ্রাম থেকে। তোমরা কি করছো? পদ্মা নদীর পাড়ে ওই যে নৌকা বেড়ে গেল একটা বিশাল বড় একটা পণ্যবাহী নৌকা। খুবই চমৎকার কাশফুল। আপনারা কাশফুল দেখতে চাইলে প্রচুর পরিমাণে কাশফুল দেখতে পাবেন। সামনে যত আগাবে তত বেশি কাশফুল পাবে। খুবই চমৎকার পরিবেশ আর বাতাস, বিশেষ করে অসাধারণ বাতাস। এখানে দেখতে পাচ্ছি নৌকা, এটা তো মাছ মারা নৌকা না ভাই? আপনাদের নৌকা কোথা থেকে আসছে?
আমরা আসলাম পাবনা চর বলরামপুর থেকে।
সেই চরটা কতদূর?
এই তো মোটামুটি 10 কিলো ফাঁকে।
যদি কেউ চরবলরামপুর যেতে চায় তাহলে কিভাবে যাবে?
হ্যাঁ, এভাবে গেলে পরে এতে নৌকা কন্ট্যাক্ট করে নিয়ে যাবে।
ওখানে
ঘাট আছে ওই আমাদের চর বলরামপুর থেকে ঘাট আছে।
পরিকল্পিতভাবে করা হয়।
শিলাইদহ ঘাট থেকে কিন্তু সকাল থেকে সন্ধ্যা অবধি নৌকা চলে যায় কুষ্টিয়া। আসলে সবাই পাবনার এই পাশে এটারে বলে শিলাইদহ ঘাট, তো এটা আসলে সাদিপুর ঘাট, আর ওই পাশে শিলাইদহ। শিলাইদহ ঘাট ওই পাশে হওয়া সত্ত্বেও মানুষজন এই পাশের এই অংশটা বলে শিলাইদহ ঘাট। মধ্যে বাতাস খেতে চাইলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে এই শিলাইদহ ঘাটে। পদ্মা নদী থেকে পানি চলে আসছে, এটা আসলে নদী না, কিন্তু এখানে খাল, এই খালের মধ্যে পানি চলে আসছে। মাছ মারতেছে ভাই, মাছ পাওয়া যাচ্ছে। ভাই কিন্তু বসে ফেললো, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। আমি আরে যে ভাইজান মাছ মারতেছে, কি মাছ পেয়েছেন ভাই?
ট্যাংরা ঘাড়ে।
একটু দেখান যাবে?
হ্যাঁ।
ও মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে কিন্তু অবসরে আসলে মাছও মারতে পারবেন, ঠিক আছে না ভাই?
ঠিক আছে।
শহরের লোকজন একটু বিনোদনের আশায় কিন্তু এখানে আসে, এখানে লোকজন একটু কম, কিন্তু ব্যাপক পরিমাণ লোকজন এখানে চলে আসে শুক্রবার এবং শনিবারে। এসব নৌকাতে আপনারা চাইলে ভাড়া করে আপনারা পদ্মা নদীর মধ্যে ঘুরতে পারেন। চাচা মিয়া আসসালামু আলাইকুম, কোথা থেকে কাটলেন ঘাস? চরের থেকে। এই যে পদ্মার চর থেকে কিন্তু চাচা ঘাস নিয়ে আসলো। এগুলোতে করে জল নিয়ে আসে। একটু কোলে নাও, আমি আসার সময় বাবুকে নিয়ে আসবো না কোলে। তারপরে চারদিকে যেখানে আপনি তাকান শুধু কলা গাছ, কলা গাছ আর কলা গাছ দেখতে পারবেন। আবার আপনারা কি কুষ্টিয়া থেকে আসছেন? তাহলে আমার মেয়েকে তুলে
না নেওয়া লাগবে না।
একটু বলবে খাবি? হ্যাঁ, কুষ্টিয়া বাড়ি না আপনার?
জি, কুষ্টিয়া।
বাংলাদেশের যে প্রান্তে দেখবেন এরকম কুলফি, ধরে নেবেন যে কুষ্টিয়ার লোক। কুলফি দেন একটা, কয় টাকা?
50 টাকা।
আমি পয়সা দিচ্ছি। তাহলে এখানে আসো।
চারদিকে নৌকা আর বিভিন্ন লোকজন কিন্তু এই নৌকাগুলো রিজার্ভ করে নিয়ে এই পদ্মা নদীতে বেড়াচ্ছে। কেমন শাইন কুলফি কিরকম? পদ্মার পরে এসে এই ঘাটে বিভিন্ন দোকানপাট আর এই যে নৌকা, সেই নৌকা কিন্তু চলে যাবে এখন কুষ্টিয়া। এখান থেকে এই পদ্মা নদী পার হয়ে চলে যাবে শিলাইদহ ঘাটে। ওখান থেকে কুষ্টিয়ার বিভিন্ন প্রান্তে এই নৌকার মাধ্যমে যাওয়া আসা করা যায়। ভাই যাবেন না ওই পাশে? কি আনছিলেন আপনি?
স্যান্ডেল নিয়ে আসছিলাম।
তাহলে সারাদিনের বেচা কেনা শেষ।
হ্যাঁ,
আর প্রতিদিনই আপনি আসেন তো মনে হয় না?
সে মাঝে মাঝে আসে।
শিলাইদহ ঘাটে পদ্মার পরে এরকম শত শত বিঘা কলার বাগান। আমার পেছনে যে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকা অল্প সময়ের মধ্যে পাবনার এই পদ্মার পাড়ের প্রান্ত থেকে চলে যাবে কুষ্টিয়া।
ওর যে জায়গা দিছিলাম,
হেভি হেভি মালদার বাটি সেলাই এরকম আমার হাজার টাকা বেতন দিলে আমরা
আরে তোর আরো কয়েক
নৌকায় করে চলে যাবে কুষ্টিয়া।
বাড়ি ভাগ তো হচ্ছে।
ওনার সাক্ষাৎকার নেই ভাই। তাহলে আর আমি কি করতে ভাই? আমি গিয়ারে দিছি তো।
কোন যাচ্ছে
হ্যাঁ,
দুলু ভাই জন্য এটা নিয়ে আসেন স্টার,
এই আছে আমার কাছে আছে দিল।
এটা নিয়ে আসেন।
দেখেন বুঝতে পারেন
সব সময় খাওয়ালে দাঁত খায় না।
500 টাকা আছে।
একটু নিচে নামুক, দেখো না এনে ঘাট।
এই যে আপনার 300 টাকা দেওয়া লাগবে।
আমি কোনটা
স্টার দেখ না, সাবধানে।
কেমন ঝালমুড়ি, কেমন লাগলো? ঝালমুড়ির বেশ চাহিদা, মানে একটা গ্রামীণ জীবনের বিনোদন এবং প্রাকৃতিক পরিবেশ এখানে বিদ্যমান আছে। পাবনা শহরে এই মুহূর্তে প্রচন্ড গরম, সহজেই 20 থেকে 25 টাকায় অটো ভাড়া দিয়ে শিলাইদহ ঘাটে চলে আসা যায়, তাই না?
আমাদের
আর এটা চলে যাবে হলো কুষ্টিয়া।
এখন একবারে গোধূলি লগ্ন। শিলাইদহ ঘাট থেকে কিন্তু গরু বিভিন্ন চরে ঘাস খাইয়ে এখন সন্ধ্যার সময় নিজ বাসস্থানে। শিলাইদহ ঘাটের এই প্রান্তে যে অনেকগুলো দোকান, কুষ্টিয়ার নানা প্রান্ত সহ এখানে পদ্মা নদীর মধ্যে যে বিভিন্ন চরাঞ্চল আছে তাদের লোকজন এখানে থেকে আসলে চরাঞ্চলে যেতে হয়।
ওরে ভাই।